হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? দেখো আমি রেডি হচ্ছি, মানে আমাদের পাশের বাড়িতে, আমাদের রিলেটিভ বাড়িতে প্রভুজির অনুষ্ঠান আছে, আমাদের নেমন্তন্ন করেছে, তাই যাচ্ছি। আর একটু গরম গরম আছে তো, তাই একটা হালকা হ্যান্ডলুম শাড়ি পরেছি। একটু মাথায় ঘোমটা <laughs> নিতে হবে, একটু বৌমা হচ্ছি তো। আর আমার ভিডিওটা করে দিচ্ছে তোমার টিয়া, আমার মেয়ের ফ্রেন্ড। তো আমরা যাচ্ছি, বাড়িতে সবাই চলে গেছে খেতে, বাট আমি আর ছোটদি বাকি আছে, আর মেয়েরা বাকি আছে, ওরাও গেল। তো আমি আর ছোটদি যাচ্ছি খেতে। আর দেখো এটা আমার একটা বোন হচ্ছে, খুব আমাকে ভালোবাসে, ওরও নেমন্তন্ন ছিল, খেতে এসেছিলো। আর দেখো প্রভুজির অনুষ্ঠানে প্রচুর লোক হয়, তারপরে তোমার অনেক আত্মীয় স্বজন হয়, গ্রামের লোকদেরও খাওয়ানো হয়, সকাল থেকে কীর্তন হয়, আবৃত্তি, অনেক কিছু এরকম অনুষ্ঠানও করে বাড়িতে। আর প্রভুজির কী কী ভোগ রান্না করা হয়েছে দেখো, বাড়ির বউরাই করে এগুলো রান্নাগুলো। পোলাও করেছে, তারপরে ভাজা ভুজি হয় 9, 10, 11 রকমের, তারপরে তোমার একটা সবজি হয় একটা দুটো, পায়েস মিষ্টি হয়। এই ভোগগুলো প্রভুজির পুজো করা হয়, তারপরে প্রভুজিকে দেওয়ার পর সবাইকে একটু একটু করে প্রসাদ দেওয়া হয়। আমরাও গেলাম, প্রণাম করলাম প্রভুজিকে, তারপরে দাদা প্রসাদ দিলেন আমাদেরকে, প্রসাদ খেলাম একটু করে। আর এই বাড়িটা হচ্ছে আমার দুটো রিলেটিভ হচ্ছে, একটা হচ্ছে আমার মেজো ভাসুরের ভিক্ষা মা হচ্ছে, মেজো ভাসুরের ভিক্ষা মা, উনি একটু বয়স্ক। আর আমার ছোটো বোনের ননদ, মানে ছোটো বোনের ননদেরও এটা বাড়ি। আর এগুলো হচ্ছে আমার জা, আর এগুলো হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ড। একটু আমাকে মানে না, দেখো প্রচণ্ড ভালোবাসে আর আমাকে এত সাপোর্ট করে, কী বলবো। এটা হচ্ছে দিদি, বুঝতে পারলে, মানে আমার বোনের ননদ, ওর ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে হয়েছে। দেখো মানে আমাকে এত ভালোবাসে, মানে আমার মেয়ের ফ্রেন্ডটা আমারও ফ্রেন্ড, বলে কাকিমা তোমার, আমরাও সবাই তোমার ফ্রেন্ড, প্রচণ্ড ভালোবাসে, ফুল সাপোর্ট করে আমাকে জানো। আর একসাথে বলো তোমার সাথে খেতে বসবো, ঠিক আছে, আমি সর্দি আর আমরা সবাই বলো ঠিক আছে একসাথে আমরা খেতে বসবো হোক। তো দু জায়গায় খাওয়ানো হচ্ছে, একটা দেখো এখানে হচ্ছে, নিচে বসে অনেকে খাচ্ছে, অনেক মানে গ্রামের লোকরাও খাচ্ছে, আত্মীয় স্বজনরা এসেছে, তো জায়গা ছিল না। আর বাড়ির ভেতরে খাওয়াচ্ছে, কেননা অনেক টাইম হয়ে গেছে, 2টো 2:30 বেজে যাচ্ছে, আর প্রচণ্ড গরম, কিন্তু দেখো ফ্যানও চলছে, সব ব্যবস্থা করা আছে। যাই হোক, বলো না ঠাকুরের প্রসাদ খেলে মনটা ঠিক থাকে, আর গরম ঠান্ডা কি সেটা অনুভব করা যায় না, আর ভক্তি ভরে খেলে সবই ঠিক মানে ম্যানেজ করা যায়। যাই হোক দেখো প্রচুর লোক হয়, মানে দুটো ব্যাচ খাওয়া হয়ে গেছে, আরও মানে 2-3টে ব্যাচ আছে খাবে। আর অনেককে ভিতরে খাওয়ানো হচ্ছে, আমরা যেমন ভিতরে বসে গেলাম, দাদা দিদি সবাই বললো যে ভিতরে খেতে। এটা হচ্ছে কাকিমা, আমার কাকিমা, আমাদেরকে মেয়েদের মতো খুব স্নেহ করে। আমাদেরকে সর্দি গেল, এবার আমরা সব আছি। আর এইটা হচ্ছে বাড়ির বড় বউ, যাদের বাড়িতে গেছিলাম। আর দেখো সবাই খাচ্ছে, ভাসুর ননদ সব যারা আমাদের সব খাচ্ছে। তো ওরা বললো যে আমাদের হোক তারপরে বসবি। এটা একটা দিদি আমার, আর দিদি আমাকে খুব সাপোর্ট করে, করবে ঝুমা তুমি ভিডিও করো, আছি আমি তোমাদের পাশে। দেখো আমরা সবাই খেতে বসলাম, আর দেখো সবাই আমরা খেতে বসেছি, খুব আনন্দ হলো। আর আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু জানিও, আমি তো বড় ব্লগ খুব কম করি, আর তোমরা যদি আমার পাশে থেকো তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। এটা ডোনা আর পাপু, আজ ওরা জগন্নাথ ধাম গেল পুরী।
আর দেখো, এই দেখো সব বান্ধবীগুলো খুব মানে কি বলবো, একটু মানে না আমাকে কাকিমা বলে। যাই হোক, এমনি যেমন থাকি সবার কাছে ভালোবাসা পাই, আর তোমাদের কাছেও যেমন ভালোবাসা পাই, আমি যেমন অনেক দূর এগিয়ে যেতে পারি। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ প্লিজ একটু কমেন্ট করবে প্লিজ।